এই হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করি আপনার সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যান্ড্রয়েড মোবাইল গেমের জন্য সেরা একটি বাস সিমুলেটর গেম, যেটা হচ্ছে গেমটির নাম হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, যেটার জন্য অনেকেই আমাকে ফেসবুকে কমেন্ট করতেছিলেন আমার ফেসবুক পেজে, যে অনেকে যারা নতুন আছেন বাস গেম খেলার ইচ্ছুক, বা আমি ETS 2 আমি যে গোল্ডেন লাইন বাস নিয়ে একটা ভিডিও করি সেটা হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর 2, যেটা হচ্ছে আপনাকে খেলতে গেলে অবশ্যই আপনার জন্য একটা পিসি লাগবে বা ল্যাপটপ ভালো মানের। আর এখানে আমি যেটা আপনাদেরকে এখন দেখাবো, দেখেন আমার নিচে কিন্তু একটা মোবাইল আছে। তো এটা হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, যেটা হচ্ছে OBB edit করা যায়, যেটা হচ্ছে ওল্ড একটি ভার্সন। আমি কথাগুলো বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এটা হচ্ছে ভার্সন 3.71। এই ভার্সনটা আপনি চাইলে 4 জিবি মোবাইলও খেলতে পারেন। 4 জিবিতে ল্যাগ দিবে, তবে 6 জিবি র্যাম থেকে ভালোভাবে খেলতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের নিজেদের তৈরিকৃত OBB, যেটাতে বাংলাদেশি বাস ট্রাক এগুলো দেওয়া আছে। তবে আপনি চাইলে ইউটিউবে ভার্সন 3.71-এর আরও হাজার হাজার OBB পাবেন, যেমন টেক সলিউশন এক্সপার্ট আছে, তারপরে RS gaming zone, আরও অন্য অন্য চ্যানেল যারা আছে, দেখবেন যে বাংলাদেশে প্রায় 1 থেকে 150 চ্যানেলের মধ্যে দেখা যাচ্ছে আপনি বাংলাদেশি ট্রাফিক OBB পাবেন। এক একজনেরটা এক এক রকম, আমাদেরটা একরকম, অন্যজনেরটা 3D হতে পারে। মানে যেরকম আর কি আপনি দেখবেন যেটা ভালো লাগে সেটা আপনি ডাউনলোড করে খেলতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে সিস্টেমটা শিখাই দিচ্ছি। এই সিস্টেমটা যদি আপনি শিখে রাখতে পারেন, তখন মনে হয় যে বাংলাদেশের যে কোনো OBB আপনি খুব সহজে সেট আপ করে খেলতে পারবেন। তো এখানে যেটা আছে এটা হচ্ছে আমার চ্যানেলে রিলিজকৃত একটা OBB, যেটা হচ্ছে কিছুদিন আগে আমি এটা রিলিজ করছি। এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগীয় একটা OBB, ঠিক আছে? এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগীয় একটা OBB, যেটা আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাবো এখন। তো একটু আমার সমস্যা হচ্ছে, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে দেখাচ্ছি, এর জন্য। তো এখানে দেখেন যে আমি এই যে আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা বাংলাদেশি যে ম্যাপটা সেট আপ করবেন, মানে বাংলাদেশি OBB যেটা আর কি, যেটা বাংলাদেশি OBB set আপটা করবেন, সেটা আমি জাস্ট আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এখন দেখাবো। এই দেখেন এখানে কিন্তু অনেকগুলা কিন্তু বাস আছে। এই দেখেন এটা শ্যামলী বাস, এখন এখানে কিন্তু আছে দেখেন এশিয়া ট্রান্সপোর্ট। এগুলো কিন্তু সবগুলা কিন্তু আপনার বাংলাদেশে কিন্তু বাস এখানে দেওয়া আছে। তো এই দেখেন আমি আরেকটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু লেগুন, এই দেখেন এই যে ছোট পিক আপ আছে। তারপরে এখানে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে যে সোহাগের একটা বাস, তারপরে যে SI, মানে এটা আর কি আমি চট্টগ্রাম বিভাগ OBB হিসাবে বানাইছিলাম। তো ওইটা আর কি আমি রিলিজ করে দিছি। এটা অলরেডি আমার চ্যানেলে রিলিজ করা আছে, আপনারা চাইলে এটা আর কি নিজেরা ডাউনলোড করে খেলতে পারবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলা কিন্তু বাস আছে। আমি একটু এদিকে যে একটু ঘুরে আপনাদেরকে দেখাই, দেখেন কতগুলা বাস, দেখছেন যে কতগুলা বাস এখানে কিন্তু সিরিয়াল বাই রাখা আছে।
তো আপনারা এটা কিভাবে ডাউনলোড করবেন এটা সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে প্রসেস এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Sohag Gaming 2.0 ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমরা কিন্তু ওবিবি এগুলো নিয়ে বেশি একটা ভিডিও করি না, কারণ আমাদের অনেকগুলো ওবিবি রিলিজ করা আছে, এর জন্য আমরা এখন ওবিবি নিয়ে তেমন একটা কাজ করতেছি না। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখন বর্তমানে বাস মড, বিভিন্ন বাস মড নিয়ে কাজ করব, এইগুলাই সামনে ম্যাপ মডও আসবে। তো এখন আমরা গেম থেকে বেরিয়ে যাব, মানে এখন আমরা গেম থেকে বেরিয়ে যাব, গেমে আমাদের কোনো কাজ নেই। আজকে আমরা আপনাদের দেখাবো যে কীভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে আপনারা বাংলাদেশি ট্রাফিক অ্যাড করে ফিল পাবেন, মানে বাংলাদেশি ফিলটা নিতে পারবেন, সেটা আপনারা কীভাবে পারবেন সেটা আমি আপনাদের কাছকে দেখাবো। তো আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে সবার আগে আপনাকে যেটা করতে হবে, তো এইখানে আসার পর সবার আগে আমি ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে যাওয়ার পরে মানে আমি আপনাদেরকে ভিডিও লিঙ্ক, ভিডিও মানে আমার যে ভিডিওটা দেখে আপনারা ডাউনলোডটা করবেন সেই ভিডিও আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব। তবে আমি এখানে আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনার চ্যানেলে গেলে সেখানে আপনার নিজেরাও খুঁজে বের করতে পারবেন যে আমি কোন ভিডিও থেকে আপনার ডাউনলোড করতে হবে, সেই ভিডিওতে আমি A to Z সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। যেমন এই যে দেখেন, এই যে চট্টগ্রাম বিভাগ ওবিবি, আমার চ্যানেলে এইভাবে খুঁজবেন, এইভাবে ভিডিওগুলো খুঁজলে এটা পাবেন, বা ভিডিও লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিছি, তো ওই কমেন্ট বক্সে ক্লিক করলে পাবেন। তো এই যে এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করার পরে অ্যাড শো হবে, অ্যাডটা দেখে স্কিপ করবেন। তারপরে যেখানে সি মোড়ে চাপ দিবেন, সি মোড়ে চাপ দেওয়ার পরে তারপরে এখান থেকে আপনারা চলে যাবেন একটু নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এই যে দেখেন, চট্টগ্রাম বিভাগীয় ওবিবি রিলিজ করা হলো, ডাউনলোড করুন। তো এটা চট্টগ্রামের আর কি একটা ওবিবি বানিয়েছিলাম। তো এখানে লিঙ্ক 1, লিঙ্ক 2, আপনারা কি করবেন, প্রথমে লিঙ্ক 1 একটা চাপ দিবেন। এই দেখেন লিঙ্ক 1 আমি একটা চাপ দিছি। অবশ্যই আপনি একটু ভিপিএন কানেক্ট করবেন, যদি অনেক সময় লিঙ্ক কাজ না করে তখন আপনি ভিপিএন চালু করবেন। আর ভিপিএনটা অবশ্যই এশিয়া ইউটিউব প্লে স্টোরে সার্চ করবেন ভিপিএন এশিয়া, ঠিক আছে। তো এইখানে দেখেন আমি চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার দেখেন ওয়েবসাইটে কিন্তু আমাকে নিয়ে আসছে। দেখেন আমার ওয়েবসাইটে, তো এই যে আমার ওয়েবসাইটে আসার পরে এই যে অটোমেটিক কিন্তু এখানে 13 সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। তো এই যে 13 সেকেন্ড অপেক্ষা পরে এখানে লেখা আছে ক্লিক ডাউনলোড। তো আমি ক্লিক ডাউনলোড আরেকটা ক্লিক করলাম। দেখেন আরেকটা ক্লিক করার পরে এখানে আবার স্টেপ আছে 1 2 3, তিনটা স্টেপ। তো এখানে একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে দেখেন এখানে একটু সেকেন্ড উঠবে।
আপনাকে একটু একটু সময় এখানে অপেক্ষা করতে হবে। তো এখানে সেকেন্ড ওটা শেষ হলে এই যে কন্টিনিউ টু স্টেপ, মানে কন্টিনিউ টু স্টেপ 2, আমরা এখন 2 নাম্বার স্টেপে চলে যাব। 2 নাম্বার স্টেপ কমপ্লিট হওয়ার পরে আবার নিচে আসবো, আবার আপনাদেরকে 14 সেকেন্ড অপেক্ষা করতে হবে। মানে এখানে কোনো অ্যাড আপনাকে দেখতে হবে না, শুধু এইভাবে অপেক্ষা করতে হবে। তো ভিডিওটা একটু বড় হইতেছে, তবে এর আমি আপনাদেরকে সুন্দর করে লাইভ আর কি বুঝিয়ে দিচ্ছি আমার ফোন থেকে। তারপরে স্টেপ কন্টিনিউ 3, এই যে কন্টিনিউ টু স্টেপ 3। তো এই যে দেখেন, এই যে এখানে 3টা কিন্তু ধাপ, এই 3 নাম্বার ধাপ এখন কিন্তু এটা শেষ। একটু সময় অপেক্ষা করেন, আমি এখানে আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। আমি এটা কিন্তু ডাউনলোড কীভাবে করবেন সেটা দেখাই দেবো, কারণ এটা অলরেডি আমার ডাউনলোড করা আছে। তো এই দেখেন ডাউনলোড বাসিট আইটেম নাও, এই যে এখানে একটা ক্লিক করব ডাউনলোডে। তারপর দেখেন এই যে 1.12 জিবি, এটা কিন্তু আপনার ফাইল। এখানে এগুলো আসার পরে এই যে কন্টিনিউ উইথ, এইটা চাপ দিবেন। এই যে এখানে দেখেন চিটাগং ডিভিশন B1, এটাই হচ্ছে OBB APK, এটার মধ্যে সব কিছুই দেওয়া আছে। তো আপনার এখানে যদি এই যে ডাউনলোড এই বাটনটা, এই ডাউনলোড এই দেখেন ডাউনলোডে চাপ দিলাম, এই যে your download is start, এই যে স্টার্ট হয়ে গেছে। দেখেন এই যে এখানে কিন্তু দেখেন এই যে ডাউনলোড কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমি এটাকে ডাউনলোড করব না, কারণ হচ্ছে আমার এটা ডাউনলোড অলরেডি আমার মোবাইলে করা আছে, এর জন্য আমি এটা করব না। তো আমি এখান থেকে কেটে কেটে দিলাম, মানে আমার ওয়েবসাইটে ডাউনলোড করা কমপ্লিট। এখন আমার দেখেন এই যে এখানে দেখেন Sohag Gaming 2.0 কিন্তু এটা কিন্তু APK, এই APKটাই কিন্তু আমার এখানে আছে। তো আমি তারপর আপনাকে কি করতে হবে, এই যে যা রিসিভার, এই যে এটা আপনাকে ডাউনলোড করতে হবে। যারা নতুন আছেন একদমই সেট আপ করতে পারেন না তাদের জন্য এই যে যা রিসিভার, এটা আপনার গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে সার্চ করবেন, অটোমেটিক এটা পেয়ে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে এটা অটোমেটিক পেয়ে যাবেন। তারপর এখান থেকে এই জে রিসিভার ডাউনলোড হলে জে রিসিভার ঢুকবেন। দেখেন আমি জে রিসিভার ঢুকলাম, জে রিসিভারে ঢোকার পরে আমি দেখেন এপিকেটা, এই দেখেন আমার ডাউনলোড করা আছে, এই দেখেন এই যে চট্টগ্রাম, এটা ডাউনলোড আমি এখানে করে রাখছি। আপনাদের ডাউনলোডটা এই ডাউনলোড ফোল্ডারে এখানে হয়ে যাবে। তবে আমি এটাকে দেখেন এই যে চট্টগ্রাম OBB plus APK, একটু ভালো করে যদি লক্ষ্য করেন, এই দেখেন আমি কিন্তু অলরেডি কিন্তু এটা কিন্তু ডাউনলোড করে কিন্তু রাখছি আগেই। তো এই যে আপনাদেরকে কিন্তু এখন দেখাচ্ছি। তো এই যখন এই ফাইলটা কিন্তু জিপ ফাইল, এটা কিন্তু আপনাকে আনজিপ করতে হবে। তো আনজিপ করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এই ফাইলের উপর চাপ দিয়ে ধরে থাকতে হবে। চাপ দিয়ে ধরে থাকার পরে দেখেন এখানে কি কি লেখা আসছে। তো আপনারা চাপ দিয়ে ধরবেন না, এটাতে একটা চাপ দিবেন, মানে যে আমি যেরকম চাপ দিই, একটা চাপ দেওয়ার পরে এক্সট্রাক্ট হেয়ার এখানে একটা ক্লিক করবেন। তো একটু সময় নিবে, এটা কিন্তু এখন জিপ ফাইল আছে, আনজিপ হচ্ছে, একটু সময় লাগবে। এটা আমি এখানে লাইভ আপনাদেরকে দেখাই দিচ্ছি। মানে এটা সর্বোচ্চ করতে আপনাদের 10 মিনিট টাইম লাগবে। 10 মিনিটের মধ্যে আপনারা A to Z সব করতে পারবেন।
তবে আপনারা আমি যে প্রসেসটা দেখাই দিছি, আমার এই এপিকে দিয়ে আপনারা যদি সম্পূর্ণ আমার এপিকে দিয়েই খেলেন, এটা এপিকে আমি সামনে আপডেট দিব, মানে ওবিবিটা আমি সামনে ওবিবি আপডেট দিব, তখন আপডেট ওবিবি শুধু এই ওবিবির ফাইলে মনে করলেন যে আপনারা পেস্ট করে দেবেন, অটোমেটিক হয়ে যাবে। তবে আপনারা যদি অন্য চ্যানেলে যদি ওবিবি ইউজ করতে চান সেটাও এখানে করতে পারবেন, সেটার নামটা আপনার রিনেম করতে হবে। তো এইখানে আসার পরে এই দেখেন, এখানে এখন দেখেন এই যে এখানে কিন্তু দুইটা ফাইল আসছে, দেখেন একটু লক্ষ্য করে। এই দেখেন main.2025.com.bussid BD divisional OBB, মানে সবার উপরে কিন্তু লেখা আছে, এই যে দেখেন এই যে চট্টগ্রাম, দেখেন সবার উপরে যে আমি সিলেক্ট করছি এটা কিন্তু চট্টগ্রাম, চট্টগ্রামটা কিন্তু আমার লাগবে না, এটা কিন্তু দুইটা একসাথে। তো এটাকে ফাইলটাকে ভাঙার পরে এই যে এই দুইটা ফাইল তৈরি হয়েছে। এই দেখেন Sohag Gaming 2.0 bus com dot BUSSID, এটা হচ্ছে এপিকে, মানে ফ্রি ভার্সন এপিকে। মানে আমরা যেরকম মানে এখন বাংলাদেশে যে ভার্সনটা চলতেছে, মানে হচ্ছে প্লে স্টোরে হয়তো 4.43 বা 4.4 এরকম একটা ভার্সন চলতেছে, মানে লেটেস্ট, সেটার আপডেট, সেটা হয়তো আপনার খেলতে গেলে ভালো পরিমাণে ভালো মানে একটা ফোন লাগবে। আর আমরা যেটা করছি এটা হচ্ছে ওল্ড এপিকে, মানে এটা হচ্ছে ভার্সন 3.71 এর এপিকে। এই এপিকেতে আপনি মাল্টিপ্লেয়ারও খেলতে পারবেন, মানে সেম টু সেম যদি ভার্সন অন্য জনের থাকে তাহলে। তো যাই হোক, এইখান থেকে আপনারা কি করবেন জানেন, এখানে এই যে এখন এপিকে যেটা, এই এপিকেতে একটা ক্লিক করবেন। এপিকেতে একটা ক্লিক করার পরে ইনস্টলে চাপ দেওয়ার পরে এই যে এখানে প্যাকেজ ইনস্টল, কারণ আমার এটা ইনস্টল করা আছে, আমি আবার ইনস্টল করে ইনস্টল নিবে না। তারপরে এই যে প্যাকেজ ইনস্টলে ডাবল ক্লিক করবেন, এই দেখেন অটোমেটিক কিন্তু আমার আপডেট চাইতেছে, দেখছেন এই যে আমার কিন্তু আপডেট চাইতেছে অটোমেটিক, কারণ আমার এটা ইনস্টল করা আছে, তো এর জন্য আমি এখন এটা আপডেট দিব না। তারপরে কি করেন, এই যে ওইটা মনে করেন যে এপিকেটা যখন আপনি ইনস্টল কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি এপিকের ভিতরে ঢুকবেন। এপিকের ভিতরে ঢোকার পরে আবার বাইরে আসবেন, তখন আপনার ওবিবি চাবে। তারপর আপনি কি করবেন, এই যে এইখানে চাপ দিয়ে ধরবেন, এখানে চাপ দিয়ে ধরে কপি করবেন বা কাট যেটাই করেন, আমি কপি করলাম। কপি করে আমরা এখানে চলে যাবো যে অ্যান্ড্রয়েড ফোল্ডারে, অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাব। তারপরে যে ওবিবিতে চাপ দিব, ওবিবিতে চাপ দেওয়ার পরে এই দেখেন এখানে একটা কিন্তু ফোল্ডার হয়েছে com.bussid BD divisional, দেখছেন com.bussid BD divisional, Sohag gaming এর কিন্তু এই দেখেন লোগোটা কিন্তু রয়ে গেছে। এরকম লোগো আসবে, এখানে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু ওবিবি আগের থেকে রাখা আছে, কারণ আমি কিন্তু রাইখা রাখছি, আপনাদেরকে এটা দেখাইতেছি। তো আপনার এখানে আসার পরে তখন আপনার এখানে খালি দেখাবে, ওবিবি দেখাবে না। তখন আপনারা কি করবেন, এখানে আসার পরে এই যে একটা চিহ্ন আছে, চিহ্নটা ভালোভাবে দেখা যাইতেছে না লাইটের জন্য, একটু আমি জুম করে দেখাইতেছি আপনাদেরকে। মানে এই এটা হচ্ছে মোবাইল, মোবাইল তো মানে লাইট একটু আর কি আলো বেশি হইতেছে, এর জন্য আর কি সমস্যা।
তো যাই হোক, এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, তো দেখেন এই যে এখানে আসার পরে একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে এখানে কিন্তু একটা চিহ্ন আছে, এই যে দেখেন আমি হাত, এই যে এখানে আমি হাত যেখানে রাখছি এখানে যে চিহ্নটা, এখানে মনে করলেন যে একটা চাপ দিবেন, এখানে একটা চাপ দিলে এখানে আপনার অটোমেটিক পেস্ট হয়ে যাবে। আমার এখানে কিন্তু রিপ্লেস চাচ্ছে, এটা বলতে পারবেন কিসের জন্য চাচ্ছে? কারণ এই ফাইল সেম টু সেম আমার কাছে এই ফাইলটা এখানে আছে। তো এখানে আপনারা এসে পেস্ট করবেন, অটোমেটিক পেস্ট হয়ে যাবে। তো এখানে আমি রিপ্লেস করলাম না, কারণ আমার এটা ফাইল রিপ্লেস করা আছে এর জন্য। যদি আপনারা আমার এই ভিডিও দেখে যদি আপনাদের গেম সেট আপ না করতে পারেন মোবাইলে, তাহলে আমি আমার যে ভিডিওর লিঙ্ক আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে রাখছি, চাইলে ওই ভিডিও থেকেও আপনারা এটা সম্পূর্ণ দেখতে পারেন। কারণ ওই ভিডিওতে আমি একদম নতুন করে কীভাবে সেট আপ করবেন ওইভাবে দেখাই দিছি, একদম নতুন করে। মানে যখন আমি আমার ফোনে সেট আপ করছি তখন ওটা লাইভ ভিডিও আমি করে রাখছি। তো এই যে দেখেন, এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন মেইন ডট 2025, মানে এটা হচ্ছে বাসিট বিডি ডিভিশনাল ওবিবি, এটা হচ্ছে আমার চ্যানেলের ওবিবি, যার জন্য এখানে আমি যেরকম নাম দিয়ে ক্রিয়েট করছি এরকমটা হয়েছে। আপনি এখন যদি অন্য কারো ওবিবি আনেন, যে ভাই আমি আলামিন গেমিং উইথ আলামিন বা এবি গেমার জোন বা হচ্ছে টেক সলিউশনের ওবিবি আমি ভার্সন 3.71 একটা ওবিবি আমি ডাউনলোড করছি, সেটা আমি এখানে কিভাবে সেট আপ করবো? তো সেম ওই টেক সলিউশনের ওবিবি যেটা থাকবে ওই ওবিবিটা আপনাকে, যেমন টেক সলিউশনের ওবিবি যদি আপনি আনেন আমার এখানে, তাহলে যেন কি করবেন, আমার ওবিবিটা এইভাবে চাপ দিয়ে ধরে এই রিনেমটা আছে না, এই যে রিনেম, এই রিনেমের নাম এটা সম্পূর্ণটা কাট করবেন। মানে এই যে রিনেম, এই যে দেখেন এই রিনেম যেটা আছে এটা সম্পূর্ণটা কাট করবেন। কাট করে এটা লেখা রাখবেন সোহাগ গেমিং, সোহাগ গেমিং এরকম নাম দিবেন। নাম দিয়া পরে এখানে ওকে দিলে তখন এইটা মনে করলেন যে অটোমেটিক কাজ করা বন্ধ করে দিবে। আর টেক সলিউশনের ওবিবি বা অন্য কারো ওবিবি যদি আপনি আনেন, যেমন এবি গেমার জোন বা অন্য কারো ওবিবি যদি আনেন, তাদের ওবিবিটা আনার পরে ঠিক এরকমভাবে রিনেমের জায়গায় নামটা রিনেম করে ঠিক পেস্ট করে দিবেন। এই যে আমার যে নামটা, এই নামটা পেস্ট করে দিলেই তাহলে আপনার যে কোনো ভার্সন 3.71 এর ওবিবি এখানে আপনার চলবে। যদি তারপরে কোনো সমস্যা থাকে কারো, তো সেটা নিয়ে কোনো সমস্যা নাই, আমি ওটার জন্য আলাদা পরে একটা ভিডিও করব। তো তারপরে মনে করেন যে আপনি ওবিবিটা ওখানে দেওয়ার পরে এই সরাসরি গেমে আসবেন। এই যে গেমে আসলে মনে করেন অটোমেটিক, এই যে এখানে দেখেন আমি কিন্তু একটা ওয়ান যে বাস কিন্তু রাখছি, এগুলো কিন্তু মুড বাস। এরকম মুড বাস কিন্তু প্রথম বাসের উপর করা যায়, যেগুলো মাল্টিপ্লেয়ার ওবিবি। আমারও একটা আছে ওয়ান যে মাল্টিপ্লেয়ার, সেটার ভিডিও আমি সামনে পরে আপনাদেরকে দেখাবো। আর এখানে যেটা দেখতেছেন এইটা হচ্ছে আপনার লাবিবা একটা ক্লাসিক বাস মোড। এগুলো আর কি আমরা বানিয়ে থাকি, এটা সেল করে দিছি। এটা আপনারা চাইলেও খেলতে পারবেন এখন, কারণ যার জিনিস সে যদি কখনো রিলিজ করে তখন এটা মানে আপনারা খেলতে পারবেন। তো এরকম অনেক জিনিস আছে, মানে আপনি বাংলাদেশি ম্যাপ থাকবে আর আপনি বাসের ফিল নিতে চাইলে আপনাকে এরকম মড কালেক্ট করতে হবে। এরকম হাজার হাজার মড আমাদের বাসিট কমিউনিটিতে রিলিজ করা হয়েছে, যেগুলো আর কি ইউটিউবে পাবেন। আর নিত্য নতুন যে ওয়ান যে পরে যে এইট যে, তারপর হচ্ছে মার্সিডিজ বেঞ্জের আর অনেকগুলো বাস এখানে আমরা তৈরি করছি, সেগুলো সম্পূর্ণ পেইড আছে। যেগুলা যেমন এটা দেখেন লাবিবা, আমি এখন লাবিবা দিয়ে আপনাকে একটু দেখাই, আমি যে গেম প্লে করলাম লাবিবা, এই যে দেখেন, এই যে এটা কিন্তু যে সোহাগ গেমিং এর এই যে প্রজেক্টে দেখেন চট্টগ্রাম বিভাগ ওবিবি, এই যে এইভাবে শো করবে। তো আমরা একটু অপেক্ষা করব। তো এই দেখেন এটা কিন্তু একটা লাভ, এই দেখেন এই যে এটা কিন্তু সেম টু সেম আপনি ETS2 feel পাবেন, মানে গরিবের ETS2 মোবাইলে। এই যে স্টিয়ারিং দিয়ে এইভাবে ঘোরাবো, ঘুরিয়ে কিন্তু এই দেখেন আমি একটু যদি সামনের দিকে আগাই, এই দেখেন, দেখছেন এই যে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলছি। তো আমার গাড়ি চালাইতে একটু সমস্যা হইতেছে। তো এই যে দেখেন, এই যে আমি গাড়িটা কিন্তু আর দেখেন এই যে আস্তে আস্তে এই যে দেখেন গাড়ি ঘুরতেছে, এই যে ডাইনে বামে। তো দেখেন এই যে বাংলাদেশে এরকম ট্রাফিক থাকবে, আর আপনি মনে করেন যে এই যে বিভিন্ন বাস মোড যেগুলো আছে এগুলো পেইড আছে, ফ্রি আছে, এগুলা দিয়ে মনে করেন যে আপনি সুন্দরভাবে খেলতে পারবেন। মানে একদম মানে পিসি গেমের যে ফিলটা সেটা আর কি মোবাইলে নিতে পারবেন। মানে যার পিসি নাই তারা আর কি চাইলে মোবাইলে আর কি এই ফিলটা নিতে পারবেন। দেখেন এই যে দেখছেন, মানে ধরার কোনো মানে মোবাইলে এটা কিন্তু অনেক মানে ভালো একটা এইচডি কিন্তু গ্রাফিক্স দেওয়া আছে মোবাইলে। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া কিন্তু ভাইরাল একটি গেম, প্রায় সব দেশের লোকই খেলে। তো এই দেখেন এই যে এটা হচ্ছে বাংলাদেশি লাবিবা, এটা স্ক্রিন লাগানো হয় নাই, এগুলো স্ক্রিন কিভাবে লাগাইতে হয় এগুলো নিয়ে সামনে আমি আর একটা ভিডিও বানাবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যারা সোহাগ গেমিং, আমার কিন্তু Sohag Gaming 2.0 ইউটিউবের নাম, আর ফেসবুক পেজের নাম হচ্ছে সোহাগ গেমিং অফিসিয়াল। যারা সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক অবশ্যই ফলো করে রাখবেন, ইউটিউবেও নজর রাখবেন, কারণ ইউটিউব ফেসবুক দু জায়গাতে আমি আপডেট দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে কিভাবে একটা গেম আপনাদেরকে সেট আপ করতে হয়। আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, এর জন্য আপনাদেরকে ওইরকম কোনো সময় দিতে পারতাছি না। তবে খুব শীঘ্রই আমি সম্পূর্ণ সেট আপ যেভাবে করতে হয় এগুলো আমি সামনে ভালো একটা সময়, ভালো সময় আসবে তখন আর কি আমি মানে ভালো করে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। এখন আর কি ব্যস্ততার ভিতরে আছি, তাড়াহুড়ার মধ্যে আমি আর কি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করে আপলোড করে দিলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।